ভারত বাংলাদেশের রাজনৈতিক সম্পর্ক যখন তলানিতে, ঠিক এই সময়ে ভারতের কানপুরের মাটিতে চলছে ভারত বাংলাদেশ ক্রিকেট দলের দুইটি টেস্ট ম্যাচ। প্রথম দিনেই ঘটেছে অনাকাঙ্ক্ষিত ঘটনা। ম্যাচ চলাকালীন ভারতীয় দর্শকদের দ্বারা মারধরের শিকার হয়েছেন বাংলাদেশি সমর্থক টাইগার রবি। সরাসরি মাঠে বসে বাংলাদেশ দলকে সমর্থন, উৎসাহ এবং অনুপ্রেরণা দিতেই বাঘের প্রতিকৃতি নিয়ে গ্যালারিতে টাইগার রবি। শুক্রবার ম্যাচের মধ্যবিরতির সময় বৃষ্টি নামলে গ্যালারির ভিতরে চলে যান টাইগার রবি। সেখানে ভারতীয় দর্শকদের সাথে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে টাইগার রবিকে মারধর শুরু করে ভারতীয় দর্শকরা। পরে তাকে হাসপাতালে নেওয়া হয়। তবে 3 দিন আগেই এ ধরনের বিপদের সম্ভাবনার ইঙ্গিত দিয়েছিলেন তিনি। এর আগে কট্টরপন্থী হিন্দুরা কানপুরের ম্যাচটি বাতিলের জন্য সমাবেশ করেন। পুলিশ আটক করে 20 জনকে। ম্যাচের প্রথম দিনেই নাজমুল শান্তর ফিফটির উপর ভর করে বাংলাদেশ দল তুলেছে 3 উইকেটে 107 রান।